হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, অনেকদিন পর গাইস লং ভিডিও নিয়ে এসেছি গাইস। চলো গাইস, একটু ব্যস্ততার জন্য গাইস ভিডিও করতে পারিনি গাইস, লং ভিডিও। চলো গাইস, সামনে এনিমিটা রাশ করে দিয়েছে গাইস। দেখো গাইস, আমি কি মারতে পারবো গাইস? আমি মারতে পারলে মারতে পারলে গাইস ভিডিওটা লাইক করতে হবে গাইস। চলো, এনিমিটা অলরেডি রাশ করে দিয়েছে, আমি কি মারতে পারবো? তোমাদের কি মনে হয়? দেখো উপর দিয়ে যাবো। এনিমিটা কোথায় গাইস? নিচে গাইস, এনিমি নিচে আছে গাইস। কি হেডশট গাইস। চলো পরের রাউন্ড। দেখো গাইস, এই রাউন্ডে গাইস আমি কি হেড মারতে পারবো গাইস? গাইস এই রাউন্ডে হেড মারলে গাইস ভিডিওটা লাইক করতে হবে গাইস, আর চ্যানেল নতুন হলে গাইস চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিতে হবে গাইস। চলো দেখো গাইস, তোমরা শর্ট ভিডিও শর্ট ভিডিওগুলো দেখছো গাইস, শর্ট ভিডিওগুলো লাইক করছো না গাইস। প্লিজ শর্ট ভিডিওগুলো ভালো লাগলে গাইস লাইক করে দেবে গাইস। গাইস কি হেডশট ছিল গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে। শীঘ্রই এবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে। টাটা।